কাজের ব্যস্ততার জন্যই বলুন আর ভুলবশতই বলুন, মাঝে মধ্যে কিন্তু আমরা আমাদের এই মোবাইলটা হারিয়ে ফেলি। হারিয়ে ফেলি মানে আমি এটা বলতে চাইছি না যে রাস্তায় কোথায় হারিয়ে গেল বা কেউ নিয়ে চলে গেল, সেই ব্যাপারে বলতে চাইছি না। হয়তো কোথাও বাড়িতে এমন কোথাও রেখে দিলাম খুঁজে পাচ্ছি না, বা অফিসে কোনো ফাইলের তলায় কোথাও রেখে দিলাম বা ড্রয়ারে রাখলাম খুঁজে পাচ্ছি না, এরকমটা তো হয় মাঝে মধ্যেই আমাদের। আর এইটার জন্য নিশ্চয়ই আপনি Find my device এইটার হেল্প নেন না। আর এইটার জন্য আপনাকে বিশেষ কোনো কষ্টও করতে হবে না, কোনো টেনশন না করে শুধু মনে আনন্দে হাততালি দিন। এই দেখুন রিং হতে লেগেছে হাততালি দেওয়ার সাথে সাথে। এবার জাস্ট স্টপ করে দিন, হয়ে গেল। এইভাবে আপনি আপনার মোবাইলটা হাততালি দিয়ে খুঁজে পেয়ে যাবেন। আর এটার জন্য একটা সুন্দর অ্যাপস আছে, চলুন দেখে নেওয়া যাক কি অ্যাপস সেইটা। এই অ্যাপটার নাম হচ্ছে Clap to find my phone. এটা আপনি গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। আসুন এর ফিচার্সটা দেখে নেওয়া যাক। এটাকে অ্যাক্টিভেট করার জন্য জাস্ট আপনি স্টার্ট করে দিলেন এটাকে, দিয়ে মিনিমাইজ করে দিলেন। তাহলে দেখুন আপনি যখনই এরকম করে হাততালি দেবেন, দেখুন আপনার ফোন এইভাবে রিং হতে থাকবে। এরপর আপনি আনলক করুন, দিয়ে স্টপ করে দিন। আর এইখানে আরও একটা ফিচার পাবেন আপনি, যেখানে ফোনটা ভাইব্রেট মোডে করতে পারবেন অথবা ফ্ল্যাশ লাইটটাকে অন করতে পারবেন। ফ্ল্যাশ লাইটটা অন রাখলে কি হয় সেটা একবার দেখা যাক। যদিও বুঝতে পারছেন ফ্ল্যাশ লাইট অন থাকলে কি হবে, তবুও দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ফ্ল্যাশ লাইট অন হলো, তারপরে রিং হতে লাগলো। স্টপ করে দিন। আর আপনি এখানে হাততালি দেওয়া ছাড়াও whistle মোড পাবেন। এখানে দেখুন দুটো সিস্টেম আছে, Clap আর whistle. আপনি কোনো whistle বাজিয়েও আপনার মোবাইলটাকে খুঁজে পেয়ে যেতে পারেন।